আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন Technical Safowan channel. যদি আপনাদের ফেসবুক বা ইউটিউবের ভিডিওতে যদি র্যাঙ্ক না করে, আপনাদের ফেসবুক বা ইউটিউব ভিডিওতে যদি ভিউ না আসে, তাহলে ভিডিওটি আপনার জন্য। আর যদি আপনারা ভিডিওটিতে ভিউ আনতে চান, তাহলে আপনারা সঠিক নিয়মে আপনাদের কিওয়ার্ড বা ইউটিউব টাইটেল বা আপনাদের ট্যাগ ব্যবহার করতে পারেন। ট্যাগ যদি আপনাদের সঠিক নিয়মে ব্যবহার না করেন, তাহলে ইউটিউবে আপনাদের ভিউ আসবে না। তো চলুন ভিডিওটি স্টার্ট করি। এই মুহূর্তে আমি আমার মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। আসার পর আমি আমাদের ইউটিউবে চলে যাব। তো আপনাদের ইউটিউবের চ্যানেল থাকলে আপনারা ইউটিউবের চ্যানেলে যাবেন। ইউটিউব চ্যানেলে যাওয়ার পর দেখবেন আপনাদের প্রোফাইল, এখানে নিচের দিকে দেখুন প্রোফাইল নামে একটি অপশন রয়েছে সেখানে আপনারা ক্লিক করবেন। তো আমি এখানে প্রোফাইলে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এখানে অনেকেরই ভিডিওতে রয়েছে হাজার হাজার ভিউ। আপনারা দেখুন এখানে একটি ভিডিও রয়েছে 4 ঘন্টায় আপনারা 53,000 ভিউ পেয়েছে। তো তারা কিভাবে ভিউ পেয়ে গেল এত তাড়াতাড়ি? তো আপনারা যদি সেই বিষয়টি জানতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর আপনাদের ভিডিওতে হাজার হাজার ভিউ আসবে। তো আমি এখন আমার প্রোফাইলে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে ভিউ চ্যানেলে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে রয়েছে ম্যানেজ ভিডিও। আমি ম্যানেজ ভিডিওতে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে আমার সব ভিডিও একসাথে চলে আসবে। আর ভিডিওগুলো আমি যদি এখান থেকে এডিট করতে চাই তাও এডিট করে নিতে পারবো। তো আমি এডিটে ক্লিক করার সাথে সাথে দেখবেন নিচের দিকে অনেকটা কিওয়ার্ড বা ট্যাগ বলতে পারেন, ট্যাগ রয়েছে। এখানে আমি ভিডিওর ক্লিক করলাম, মেনু ডটে ক্লিক করার পর এখানে রয়েছে দেখুন ফুল ডিটেলস আমার চলে আসছে। ভিডিওর ফুল ডিটেলস চলে আসার পর দেখতে পারবেন নিচে এখানে রয়েছে এডিট। আমি এডিটে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এখানে রয়েছে, একটু সময় ওয়েট করুন। তো দেখুন এখানে নিচের দিকে গেলে দেখবেন আপনারা ট্যাগ, যে ট্যাগের কথা বলছি, আপনারা ট্যাগ যদি আপনারা সঠিক নিয়মে ব্যবহার করতে পারেন তাহলে অটোমেটিক আপনার চ্যানেলটি র্যাঙ্ক করবে। আর অটোমেটিক চ্যানেল র্যাঙ্ক করার সাথে সাথে আপনার পেজটি, আপনার চ্যানেলটি তাড়াতাড়ি গ্রো করবে, অডিয়েন্সের কাছে পৌঁছাবে। তো দেখুন এখানে অনেকই আমি ট্যাগ ব্যবহার করেছি। এই ট্যাগগুলো আমি কোথা থেকে পেলাম? তো এখানে রয়েছে দেখুন টাইটেলটি আমি কপি করব, how to get YouTube premium. আমি টাইটেলটি এখান থেকে কপি করলাম। কপি করার পর আমি গুগল ক্রোমে চলে গেলাম। চলে যাওয়ার পর আপনারা যে কাজটি করবেন, গুগল ক্রোমে আপনারা র্যাপিড ট্যাগ একটি অপশন রয়েছে, র্যাপিড ট্যাগ নামে একটি ওয়েবসাইট রয়েছে। তো র্যাপিড এখানে সার্চ করুন Rapidtag, RAPIDTAGS, rapid tag. দেখুন এখানে আমার সার্চ করা রয়েছে ফার্স্টেই। তো আমি র্যাপিড ট্যাগে সার্চ করব। সার্চ করার পর দেখুন সাথে সাথেই এখানে চলে আসছে ফার্স্ট ওয়েবসাইট, যেটি Rapid Tag YouTube tag generate and optimize. তো আপনারা এখানে আপনাদের টাইটেলটি অপটিমাইজ করে নিতে পারেন। এখানে টাইটেলটি আমি এখানে ক্লিক করলাম। এই ওয়েবসাইটের ভিতরে ঢোকার পর দেখুন এখানে রয়েছে enter your next YouTube video title tag generator. এখানে আমি সার্চ, দেখুন উপরে রয়েছে সার্চ একটি অপশন রয়েছে, সেখানে আমি ট্যাগ, এই যে টাইটেলটি আমি, এই টাইটেলটি আমি পেস্ট করে দিলাম, যে টাইটেলটি আমি ভিডিও থেকে নিলাম। তারপর আমি এখানে সার্চে ক্লিক করব। যে টাইটেলটি আমি নিয়ে নিলাম সেটা সার্চ করব। এখানে সার্চ করার সাথে সাথে দেখুন আমাদের টাইটেলটি অপটিমাইজ হয়ে গেছে। সাথে সাথে আমাদের হাজার হাজার ট্যাগ চলে আসছে। এই ট্যাগগুলো যদি আপনারা সরাসরি নিয়ে আপনাদের ভিডিওর মাধ্যমে ব্যবহার করেন বা আপনার চ্যানেলে ব্যবহার করেন, তাহলে আপনারা আপনাদের চ্যানেলটি খুব তাড়াতাড়ি ভিউ আনতে পারবেন বা আপনার চ্যানেলটি খুব তাড়াতাড়ি গ্রো করবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য, আর পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।